আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আজ আমরা বর্ণনা করব হযরত হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারান আপনি গায়িকার ঘটনা সম্পর্কে। বদর যুদ্ধের পর মক্কা বিজয়ের পূর্বে মক্কার সারা নামনি এক গায়িকা প্রথমে মদিনায় আগমন করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেন, তুমি কি হিজরত করে মদিনায় এসেছো? সে বলল, না। আবার আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, তবে তুমি কি মুসলমান হয়ে মদিনায় এসেছো? সে এর নেতিবাচক উত্তর দিল, অর্থাৎ না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কি উদ্দেশ্যে তুমি মদিনায় আগমন করেছো? সে বলল, আপনারা মক্কার সম্ভ্রান্ত পরিবারের লোক ছিলেন, আপনাদের মধ্যে প্রথম আমি জীবিকা নির্বাহ করতাম। এখন মক্কার বড় বড় সর্দারেরা বদর যুদ্ধে নিহত হয়েছে এবং আপনারা এখানে চলে এসেছেন, ফলে আমার জীবিকা নির্বাহ কঠিন হয়ে গেছে, আমার আয় ইনকাম বন্ধ হয়ে গেছে, আমি ঘোর বিপদে পড়ে ও অভাবগ্রস্ত হয়ে আপনাদের কাছে সাহায্য গ্রহণের উদ্দেশ্যে এখানে এসেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি মক্কার পেশাদার গায়িকা, মক্কার সেই যুবকরা কোথায় যারা তোমার গানে মুগ্ধ হয়ে টাকা পয়সার বৃষ্টি বর্ষণ করত? সে বলল, বদর যুদ্ধের পর তাদের উৎসব, গর্ব, গান বাজনার জৌলুস খতম হয়ে গেছে, এ পর্যন্ত কেউ আমাকে আমন্ত্রণ জানায়নি। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল মুত্তালিব বংশের লোকগণকে তাকে সাহায্য করার জন্য উৎসাহ দিলেন। তারা তাকে নগদ টাকা পয়সা, পোশাক পরিচ্ছদ ইত্যাদি দিয়ে বিদায় দিল। এটা তখনকার কথা যখন মক্কার কাফেররা হুদায়বিয়ার সন্ধি চুক্তি ভঙ্গ করেছিল এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের বিরুদ্ধে অভিযান পরিচালনার ইচ্ছা গোপনে প্রস্তুতি নিচ্ছিলেন। তার আন্তরিক আকাঙ্ক্ষা ছিল যে এই গোপন তথ্য আগে ভাগে মক্কাবাসীদের কাছে ফাঁস না হোক। এদিকে সর্বপ্রথম হিজরতকারীদের মধ্যে একজন সাহাবী ছিলেন হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ইয়ামানি বংশোদ্ভূত এবং মক্কায় এসে বসবাস বসবাস অবলম্বন করেছিল। মক্কায় তার গোত্রে বলতেন কেউ ছিল না। মক্কায় বসবাসকারী মুসলমান হয়ে মদিনায় হিজরত করেছিলেন। তার স্ত্রী ও সন্তানগণ তখন মক্কায় ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবীগণ হিজরতের পর মক্কায় বসবাসকারী মুসলমানদের উপর কাফেররা নির্যাতন চালাত এবং তাদের উত্ত্যক্ত করত। সেসব মুহাজিরদের আত্মীয় স্বজন মক্কায় ছিল, তাদের সন্তান সন্ততিরা কোনরূপে নিরাপদ ছিলেন। হাতিব ইবনে আবি বালতা চিন্তা করলেন যে তার সন্তান সন্ততিকে শত্রুর নির্যাতন থেকে বাঁচিয়ে রাখার কেউ নেই, অতএব মক্কাবাসীদের প্রতি কিছু অনুগ্রহ প্রদর্শন করলে তারা হয়তো তার সন্তানদের উপর জুলুম করবে না। তাই গায়িকা মক্কা গমনে তিনি একটি সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করলেন। হাতেব স্বস্থানে নিশ্চিত বিশ্বাসী ছিলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। এই তথ্য ফাঁস করে দিলে তার কিংবা ইসলামের কোনো ক্ষতি হবে না। তিনি ভাবলেন, আমি যদি পত্র লিখে মক্কার কাফেরদের জানিয়ে দেই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার ইচ্ছা রাখেন, তবে আমার ছেলে মেয়েদের হেফাজত হয়ে যাবে। সুতরাং হাতেব হাতে সোপর্দ করলেন। সাল্লাম আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে ব্যাপারটি জানিয়ে দিলেন। তিনি তার আরো জানতে পারলেন যে মহিলাটি এ সময় রওজায়ে খাক নামক স্থান পর্যন্ত পৌঁছে গেছে। মুসলিম গ্রন্থ আল্লাহ তাআলা থেকে বর্ণিত আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আবু মুরদাসকে ও জুবাইর ইবনে আওয়াম একে আদেশ দিলেন অশ্বে আরোহণ করে সেই মহিলাকে ধরার জন্য, পশ্চাৎগমন করার জন্য। তোমরা তাকে রওজায়ে খাকে পাবে। তার সাথে মক্কাবাসীদের নামে হাতিব ইবনে আবি বালতার পত্র আছে, তাকে পাকড়াও করে পত্রটি ফিরিয়ে নিয়ে আসো। হযরত আবি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নির্দেশ মতো দ্রুত গতিতে তার পশ্চাৎগমন করলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্থানের কথা বলেছিল ঠিক সেই স্থানেই আমরা তাকে উঠে সওয়ার হয়ে যেতে দেখলাম এবং তাকে পাকড়াও করলাম। আমরা বললাম, পত্রটি বের করো। সে বলল, আমার কাছে কারো কোনো পত্র নেই। আমরা তার উটকে বসিয়ে দিলাম। এরপর তালাশ করে কোনো চিঠি পেলাম না। আমার মনে বললাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ ভ্রান্ত হতে পারে না, মিথ্যা হতে পারে না, নিশ্চয় সে পত্রটি কোথাও গোপন করেছেন। এবার আমরা তাকে বললাম, হয় পত্র বের করো, না হয় আমরা তোমাকে বিবস্ত্র করে দিব। অগত্যা সে নিরুপায় হয়ে পায়জামার ভিতরে থেকে পত্র বের করে দিল। কোন কোন বর্ণনায় আছে যে তার চুলের মুষ্টির মধ্য থেকে পত্রটি বের করেছিল। আমরা পত্র নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি কাছে চলে এলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শুনে মাতৃক করতে অগ্নিশর্মা হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, এই ব্যক্তি আল্লাহ তাআলার রাসূল মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সে আমাদের গোপন তথ্য কাফেরদের কাছে লিখে পাঠিয়েছে, অতএব অনুমতি দিন, আমি তার গর্দান উড়িয়ে দিব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বকে ডেকে জিজ্ঞেস করলেন, হাতেবকে ডেকে এনে জিজ্ঞেস করলেন, তোমাকে এই কাণ্ড করতে কিসে উদ্যত করলো? হাতেব আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঈমানে কোনো কোনো তফাৎ হয়নি। ব্যাপার এই যে আমি ভাবলাম আমি যদি মক্কাবাসীদের প্রতি একটু অনুগ্রহ প্রদর্শন করি তবে তারা আমার বাচ্চাদের কোনো ক্ষতি করবে না। আমি ব্যতীত অন্য কোনো মুহাজিরের নেই যার সগোত্র লোক মক্কায় বিদ্যমান নেই, তাদের স্বগোত্রীয় তাদের পরিবার পরিজন হেফাজত করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতেবের জবানবন্দি শুনে বললেন, সে সত্য বলেছে, অতএব তার ব্যাপারে তোমরা ভালো ছাড়া মন্দ বলো না। হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের জোশে নিজ বাক্যের পুনরাবৃত্তি করলেন এবং তাকে হত্যা করার অনুমতি চাইলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে কি বদর যোদ্ধাদের একজন নয়? আল্লাহ তাআলা বদর যোদ্ধাদের কি ক্ষমা করার ও তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অশ্রু বিগলিত কণ্ঠে আরজ করলেন, আল্লাহ তাআলা ও তার রাসূল আসল সত্য জানেন। কোন কোন এই উক্তিটি বর্ণিত আছে যে আমি এই কাজ ইসলাম মুসলমানদের ক্ষতি করার জন্য করিনি, কেননা আমার দৃঢ় বিশ্বাস ছিল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হবেন, মক্কাবাসীরা জেনে গেলেও তাতে কোনো ক্ষতি হবে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা মুমতাহিনার সূরা ভাগের আয়াত সমূহ অবতীর্ণ হয়। এসব আয়াত উল্লেখিত ঘটনার জন্য হুঁশিয়ার করা হয় এবং কাফেরদের সাথে মুসলমানদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা হারাম সাব্যস্ত করা হয়।